অ্যালুমিনিয়ামের না এটা?
অ্যালুমিনিয়াম।
কড়াই চাইনিজ কি?
আচ্ছা, আটা ছাঁকনি।
আচ্ছা, আটা চাকুনি না? এটার দাম কত? স্টিল। ওরে, এটা আনকমন আছে স্টিলটা, অনেক সুন্দর।
এগুলো 2000 টাকা পিস।
ওরে, এগুলো একদম ইনটেক। এগুলো আমি একটু দেখাই, এগুলো কোরিয়ান মাল। এটা তো ইনটেক, ইউজ হয় নাই।
এটা স্ট্যান্ডার্ড
আচ্ছা, ডাকনা সহ বাটি না?
হচ্ছে করাই।
এটা তো ফ্রেশ আছে, একদম ফ্রেশ।
এটা
পিতলের।
না না, অ্যালুমিনিয়াম গোল্ডেন কালার। এটা 2000 টাকা পড়বে।
ওরে, এটা তো অনেক বড়, 2000 টাকা।
আর এগুলো হচ্ছে ডাবল লেয়ারের পাতিল,
তো ডাবল লেয়ারের। আচ্ছা, এগুলো তো অনেক হেভি, অনেক হেভি, অনেক।
900 টাকা জায়গা আর কি।
এগুলা কিচেনের, এটা পিতলের নাকি?
কিছু নিতে পারবে।
তো আনকমন, একদম খুব সুন্দর।
এটা একটা ডিম
এটা কত? পার পিস 800 টাকা না? 800 করে এগুলা।
কিচেনের, এগুলো পড়বে 100 টাকা করে।
আচ্ছা, কিচেনের গুলো 100 টাকা। ডাবল লেয়ার সব না? এই ডাবল লেয়ার এগুলো ইন্ডাকশনে ইউজ করতে পারবে, এমনি ইউজ করতে পারবে।
ডাবল লেয়ার।
কম রাখবেন
এগুলো টয়লেট কেনার 1 কেজির।
1 কেজি। এখানে বিভিন্ন জিনিস উন্দুরের কি মাল্টি পারপোজ ক্লিনার, এগুলো বেশি চাই মশলার জন্য।
হ্যাঁ, এগুলো সুন্দরের। হ্যাঁ, এগুলো এটা মাল্টি ফারস কিনিলাম। এগুলো, হ্যাঁ, এগুলো
এটা তো লাইফ গ্যারেন্টি মনে হয়।
এটা লেয়ার, ডাবল লেয়ার,
আচ্ছা, লেয়ার আলা না, লাইফ গ্যারেন্টি একদম। একটা কেটলি আছে অনেক সুন্দর, এটার দাম কত করে?
এটা 500 টাকা পড়বে।
অনেক। এটা কি 800 টাকা।
আর এটা 800 টাকা। এগুলো আছে, এটা টাঙ্গা সহ দেবো।
এগুলা কি? এগুলা কেজিতে 7 ডিক্স না? 1450 করে। অনেক ভালো আছে, কেন অনেক আছে।
আর ছুরি আছে,
ছুরি এগুলা কত? এগুলো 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 বিল কোয়ালিটি খুবই ভালো, অনেক ভালো।
এটা 400 টাকা। আর এটা এগুলো সবগুলো জাপানি।
অনেক এখানে অনেক চাইনিজ করে। এগুলো কত? এগুলো এগুলো এরকম হেভি হেভি।
এগুলো পড়বে
ও, এগুলো তো প্যাকেজ ট্রে
প্যাকেজটা, এগুলো 8.5 লিটার, এগুলো পড়বে যে ডাকনা সহ 700 টাকা।
সহ আছে না অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ, মনে হয় এটা সুন্দর আছে।
এগুলো তো আনকমন ট্রে একদম।
এগুলো জানি
এগুলা এর আগে দেখি নাই, তেমন কম পাওয়া যায় এগুলা। যা দেখছেন সব অরিজিনাল জাহাজের অরিজিনাল।
সবগুলো শিবের অরিজিনাল। এটা
এটা তো হাড়ি, ওরে এটা তো ডাবল লেয়ারের হাড়ি। এগুলো তো ইনটেক ইনটেক সব স্টিল।
হ্যাঁ, ইনটেক এটা 800 টাকা।
ওই যেগুলা নাস্তা বানানো,
এগুলো তেলাপোকার ওষুধ আছে, এগুলো 80 700, 700, 600।
তেলা পোকার ওষুধ। এটা 700, এটা 600, এটা 500। আচ্ছা,
হে গাইস, আসসালামু আলাইকুম। Golden's Bhatiary channel পক্ষ থেকে আমি মাহমুদুল ইসলাম সাইমন বলছি। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে আমি আপনাদের দেখাবো সীতাকুণ্ড কিচেন হাউসের অনার ফারুক ভাইয়ার দোকানের কিচেন সামগ্রীর মালামাল এবং খুঁটিনাটি জিনিসপত্র দরদাম। আর ফারুক ভাইয়ের দোকানে যা দেখবেন সব অরিজিনাল জাহাজের মালামাল। সো যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর কথা না বলে চলুন মূল ভিডিওতে।
এগুলা কত করে ভাইয়া? এগুলো এগুলো
এগুলো পড়বে যে এক পিস 160 টাকা, আর যদি 6 পিস নেয় 150 টাকা।
এগুলা বাটি নাকি ছোট?
বাটি এবং ডাংনা সহ।
আচ্ছা, ডাকনা সহ বাটি না?
হুম হুম।
150 টাকা করে এক পিস। হ্যাঁ, এগুলো তো 7-8 পিসের মতো আছে।
আর এগুলো হচ্ছে ওভেন, ওভেনের গ্যাসের চুলা ইউজ করা যাবে।
ওভেনের? আচ্ছা, এগুলো ওভেন। আচ্ছা,
প্রতি পিস পড়বে 1000 টাকা করে।
1000 করে না? গ্যাসের চুলে ইউজ করতে পারবে।
হ্যাঁ, গ্যাস চুলাই পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কি? এগুলো
এগুলো হচ্ছে সিগারেটের স্ট্যান্ড, এগুলো 220 টাকা করে, বেশি নিলে 200 টাকা করে রাখবো।
সিগারেটের। আচ্ছা আচ্ছা, টিস্যু স্ট্যান্ড।
আর এটা হচ্ছে টিস্যু, হ্যাঁ টিস্যু স্ট্যান্ড, এগুলো ইনট্যাক আছে, এগুলো 150 টাকা করে পড়বে, 150 টাকা।
হ্যাঁ, এগুলো কয় পিস আছে? 3-4 পিস আছে। 150 টাকা করে। হ্যাঁ, পার পিস।
হুম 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 পার পিস।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই? এগুলো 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 তো ফ্রেশ ফ্রেশ একদম।
এগুলো হচ্ছে 900 টাকা র্যাক আর কি।
এগুলা কিচেনের।
কিচেনের এগুলো পড়বে প্লেট, হ্যাঁ প্লেট প্লেট এগুলো
আচ্ছা আচ্ছা, এগুলো প্লেট টিলেট লাগতে পারবে এরকম না? আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? এগুলো এগুলো তো অনেক আছে, এগুলো প্রায় 6-7 পিসের মতো আছে মনে হয় এখানে।
এগুলো আরো আছে, এগুলো 400 টাকা পড়বে প্রতি পিস।
জি, পার পিস 400 টাকা। হ্যাঁ হ্যাঁ, এগুলা কি তো ডাবল লেয়ারের?
আর এগুলো হচ্ছে ডাবল লেয়ারের পাতিল,
আচ্ছা, এগুলো তো অনেক হেভি, অনেক হেভি, অনেক মোটা।
এগুলো কেজি পড়বে যে 1200 টাকা করে।
1200 করে না? এগুলো যা দেখতেছেন সব 1200 টাকা। আর নিচের এটা, এটা
1200 টাকা। এটা বলবো 1000 টাকা। এটা হচ্ছে
1000 টাকা। এটা তো চালটা রাখার মনে হয়, এটা 30 লিটার হবে মনে হয়, 30-40 লিটার।
চালটা রাখা, ডাটা রাখার জন্য। হ্যাঁ, আর এগুলো হচ্ছে এটা লেয়ারের পাতিল, 1200 করে।
হ্যাঁ, এটা ডাবল, এটা 1200 করে না পার কেজি? আচ্ছা,
আর এগুলো হচ্ছে রাইস কুকার, 8.5 লিটার।
এগুলা রাইস কুকার। হ্যাঁ, এগুলো কত লিটার?
হ্যাঁ, হেভি, 8.5 লিটার। এগুলো পড়বে যে আপনার 4,500 করে দেওয়া যাবে প্রতি পিস, 4500।
4500 করে। হ্যাঁ, আর উপরে এগুলো কি কেমিক্যাল?
এগুলো কেমিক্যাল আছে, এগুলো গ্যাস, ছোটো চুলার জন্য গ্যাস, এগুলো পড়বে যে হ্যাঁ পোর্টেবল গ্যাস, এগুলো 200 টাকা করে।
এগুলো এগুলো আচ্ছা, পোর্টেবল গ্যাস। হ্যাঁ, এক পিস।
হ্যাঁ, বেশি নিলে একটু কম রাখা যাবে।
এগুলো তো অনেক আছে। আচ্ছা, এগুলো
আর এটা হচ্ছে ক্লিনার, এগুলো 90 টাকা করে প্রতি পিস।
এটা বাথরুম ক্লিনার লিকুইড, এটা অনেক ভালো আছে, আমি দেখছি ইউজ করে, এটা খারাপ না।
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে যে আপনার 90 টাকা করে।
পার পিস 90 টাকা না? এটা কি মাল্টি পারপোজ ক্লিনার?
এটা মাল্টি ফারস ক্লিনার, এগুলো 200 টাকা, বেশি নিলে একটু কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, বেশি নিলে কম রাখবেন।
হ্যাঁ, এগুলো টয়লেট ক্লিনার 1 কেজি,
1 কেজি টয়লেট ক্লিনার না? এটা তো অনেক বড়, অনেক বড়, এটা 180 টাকা।
হ্যাঁ 180 টাকা,
আর এটা কি মিস্টার মাসেল?
180 টাকা, বেশি নিলে কমা রাখবো।
এগুলো অনেক ভালো।
হ্যাঁ, এটা ওভেন টোভেন আর চোলা টোলা পরিষ্কার করার জন্য, এসএসের জিনিসগুলো পরিষ্কার করার জন্য।
এগুলো মাল্টি ফাংশন সিস্টেম আর কি। আচ্ছা, এটা রেট কেমন পড়বে?
এটা 200 টাকা করে প্রতি পিস।
এগুলো কয় পিস আছে? 8-10 পিস আছে না?
এগুলো আছে। হুম। আর এটা হচ্ছে বারবিকিউ
বারবিকিউর জালি।
ভালো, এগুলো প্রতি পিস 800 টাকা করে এসএস।
ওরে ওরে, এগুলো অনেক ভালো আছে কোয়ালিটি। হুম হুম, এগুলো পুরো স্টিলের, এগুলো লাইফ গ্যারেন্টি এরকম।
আর এগুলো 800 টাকা, 800 টাকা।
এগুলো কত করে? 500 টাকা? 800 টাকা। আচ্ছা, 800 টাকা করে পার পিস।
আর এগুলো বল কেজি 1000 টাকা করে।
এগুলো অনেক বল আছে এখানে।
অনেক বল আছে এখানে।
ও, এটা একদম স্পেয়ার, স্পেয়ার।
হ্যাঁ, ছোট বড় অনেক অনেক ফল আছে, এগুলো পড়বে যে কেজি 1000।
আচ্ছা, আচ্ছা, এগুলা কেজি 1000 করে না?
আর এগুলো অ্যালুমিনিয়ামের পাতিল, হ্যাঁ, এগুলো 600 টাকা, 500 টাকা করে, 600 টাকা করে, 500 600।
এগুলা হাঁড়ি, ছোট ছোট হাঁড়ি 500-600 করে পার কেজি এগুলা। আর এদিকে এটা কি?
অ্যালুমিনিয়ামের এটা 600।
এগুলা তো আপনার কড়াই, এগুলো 600 না কেজি?
হুম,
আচ্ছা, চাইনিজ কড়াই, অরিজিনাল চাইনিজ কড়াই 1000।
কড়াই, এটা হচ্ছে চাইনিজ কড়াই, এটা 1000 টাকা পড়বে।
আর এটা এটা কি?
হ্যাঁ, আর এটা কড়াই, এটা নন স্টিক, নন স্টিক কড়াই।
আচ্ছা, এটা একটু খুলে দেখান। এটা তো ফ্রেশ আছে, একদম ফ্রেশ।
হুম, এটা ফিক্স 1000 টাকা লাগবে।
এটা ফিক্স 1000 না?
হ্যাঁ, চাইনিজ কড়াই।
চাইনিজ কড়াই, অরিজিনাল জাহাজের চাইনিজ কড়াই। আচ্ছা
আর এখানে একটা আছে,
আচ্ছা, এটা কি? এটাও সেম চাইনিজ কড়াই?
হ্যাঁ, এটা চাইনিজ, এটা ইনটেক, এটা হ্যান্ডেল আছে, দেবো।
এটা তো ইনটেক ইউজ হয় নাই। আচ্ছা, হ্যান্ডেলটা আছে।
হ্যাঁ, হ্যান্ডেল আছে, দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1200 টাকা না ইনটেক এটা?
এটা 1200 টাকা পড়বে, একদম ইনটেক।
এটা এমনি কোয়ালিটি ভালো আছে এগুলার। আর আচ্ছা, ছোট ছোট 500 টাকা না?
আর এগুলো অ্যালুমিনিয়ামের, এটা পড়বে 500 টাকা এক পিস। এটা 500, এটা 500, আর এটা হচ্ছে 600,
এগুলা 500 করে। এটা 600। আর
600 টাকা করে। এখানে 2 পিস আছে, আর এগুলো আছে।
এগুলা 500 600 এরকম। আর এগুলা এগুলা চাল টাল রাখার এরকম 600 করে কেজি।
হ্যাঁ, এগুলো অ্যালুমিনিয়ামের বড় চাল টাল রাখার জন্য, এগুলো 600 টাকা কেজি। এগুলো Intact intact.
হ্যাঁ, এগুলা ফ্রেশ আছে, এমনি ভালো আছে অ্যালুমিনিয়ামের। তারপর এটা কি?
আর এটা হচ্ছে আটা চাকুনি,
এটা আচ্ছা, আটা চাকুনি না? এটার দাম কত?
300 টাকা, এটা 300 টাকা।
সুন্দর আছে এটা। আচ্ছা, এটা তো 200 টাকা।
আটা সালাদ কাটা 200 টাকা, এটাও 200 টাকা।
আচ্ছা, এটা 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 মেজারমেন্টের জিনিসটা
এটা মেজারমেন্ট এগুলো 400 টাকা পড়বে।
পার পিস 400 টাকা। এখানে অনেক বড় বড় মগও আছে।
এখানে এগুলো
এগুলা কত?
700, 600, 500, 700, 600, এটা 500।
এটা 700, এটা 600, এটা 500।
হ্যাঁ,
আচ্ছা, একটা কেটলি আছে অনেক সুন্দর এটা। এটার দাম কত বল?
এটা 500 টাকা পড়বে।
অনেক সুন্দর এটা, 500 টাকা না?
আর এটা পড়বে 300 টাকা।
300 টাকা। আর এগুলো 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 ইনটেক ইনটেক একদম কাটিং বোর্ড। এগুলো ওই দিন আমি টেন্ডারে দেখাইছিলাম, আগের ভিডিওতে অনেকে দেখছে, একদমই ইনটেক।
এগুলো পড়বে 2000 টাকা পিস।
এগুলা হলে এগুলো একদম ইনটেক। এগুলো আমি একটু দেখাই। এগুলো কোরিয়ান মাল, আমি ওইখানে ছিলাম, এগুলো কোরিয়ান মাল, কোরিয়ান লটের কাটিং বোর্ড একদমই স্পেয়ার।
আজকে এগুলো 2000, 3 পিস আছে, 2000 টাকা পিস।
এগুলা কয় পিস আছে? এক পিস 2000 না?
আর একটা কাটার আছে, কাটার এটা 600 টাকা।
আর আচ্ছা, গাছের এটা 600 টাকা। আর এখানে কিছু পুরাতন আছে।
পুরাতন আছে এগুলো, এগুলো কেজি 350, 700, 450 বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, এগুলা 350 থেকে শুরু না?
350 থেকে শুরু। এগুলো পড়বে যে এগুলো ইউজ করানো।
এগুলা তো মোটামুটি ফ্রেশ আছে, ইউজ হইলেও মোটামুটি।
হ্যাঁ, ইউজ করানো। এগুলো 350, 400, 550 এরকম বিভিন্ন রেটের।
সেগুলা যাদের ভালো লাগবে মোবাইলে দেওয়া ভিডিওতে নাম্বারে যোগাযোগ করলে হবে।
আর এটা কাঠের, এটা কাঠের, এটা পড়বে 1000 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, কাঠেরটা
এটা ইনটেক।
1000 টাকা না? এটা ইনটেক। আচ্ছা, তারপর এদিকে অ্যালুমিনিয়ামের এগুলা কি একদম কোয়ালিটি এগুলা, এগুলা আর এগুলা
এগুলো তাহলে এগুলো কেজিতে নিতে পারবে, পিসও নিতে পারবে।
অ্যালুমিনিয়াম গোল্ডেন কালার, এটা পিতলের নাকি?
না না, এটা গোল্ডেন কালার অ্যালুমিনিয়াম।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত সিঙ্গেল?
এটার দাম পড়বে 500 টাকা।
আচ্ছা, আর এটা ড্রামটা
আর এগুলো পড়বে 800 টাকা করে।
এগুলো কোরিয়ান মনে হয় সম্ভবত।
হ্যাঁ, বুঝলেন না, এগুলো 800 টাকা করে পড়বে।
হুম হুম, কোরিয়ান দেখা যাচ্ছে। পার পিস 800 টাকা না? 800 করে এগুলা। আচ্ছা, এরপর
আর বিভিন্ন এখানে এগুলো তেলাপোকার ওষুধ আছে, এগুলো 80 টাকা।
তেলা পোকার ওষুধ
হ্যাঁ, এগুলো 80 টাকা পিস পড়বে।
80 টাকা না? এখানে বিভিন্ন জিনিস আছে।
হ্যাঁ, এগুলো ইঁদুরের, হ্যাঁ, এগুলো 50 টাকা করে।
উঁদুরের, উঁদুর মারার 50 টাকা করে না?
আর গ্লাভসও আছে,
হুম, ওগুলা কত জোড়া?
এগুলো 200 টাকা। আর এগুলো পড়বে 120 টাকা করে।
আচ্ছা,
এগুলো 200 টাকা, এগুলো 200 টাকা।
200 টাকা। আচ্ছা আচ্ছা, পিছনেরগুলো 100 টাকা।
আর এগুলো কিচেনের, এগুলো পড়বে 100 টাকা করে। আর ছুরি আছে, হ্যাঁ, এটা 400 টাকা।
ছুরি এগুলা কত? এগুলো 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 অরিজিনাল জাহাজের, পুরাতন হলেও জাহাজের অরিজিনাল।
আর এটা হ্যাঁ জাহাজ, এগুলো 200 টাকা। সেগুলো 750, 450।
আচ্ছা আচ্ছা, এগুলো তো আনকমন ট্রে একদম, এগুলা এর আগে দেখি নাই, তেমন কম পাওয়া যায় এগুলা।
এগুলো জালি, হ্যাঁ, এগুলো হলো প্রতি পিস 1000।
1000 পার পিস না? আচ্ছা, এগুলো কয় পিস আছে এখানে? অনেক আছে।
1 2 3 4 5 6 8 10 পিস আছে।
জালিয়ালা ট্রে। আচ্ছা, এগুলা কি? এগুলা
আর এগুলো 500 টাকা করে পিস পড়বে।
এগুলা কি?
এগুলো একটু মজবুত, এগুলো প্লেট রাখার ইয়া 800 টাকা, 500 টাকা।
আচ্ছা, প্লেট রাখার স্ট্যান্ড গুলা না? আচ্ছা
আর এটা হচ্ছে ডাস্টবিন, 2 পিস আছে, এগুলো 1000 টাকা করে পড়বে।
আচ্ছা, পার পিস 1000 না? আর এদিকে এটা কি? এগুলো তো ট্রে, এগুলা মনে হয় ওই যেগুলা নাস্তা বানানো, এক পিস 800।
এটা 800 টাকা। নিচে, হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এগুলো এগুলো জালিয়ালা ট্রে, এগুলো এগুলো তো অনেক আছে,
এগুলো পড়বে যে আপনার 2000 টাকা প্রতি পিস পড়বে। এগুলো 2 কেজি করে আসে, প্রতি 2000।
প্রতি পিস 2000 করে। হ্যাঁ আচ্ছা, 2000 করে এগুলা জালিয়ালা ট্রে এগুলা।
এগুলো কেজি 1200 টাকা করে পড়বে।
এগুলা
এগুলো কেজি, এগুলো জাপানিটা এগুলো 1200 টাকা।
জাপানি ট্রে অনেক, এগুলা বিল কোয়ালিটি খুবই ভালো, অনেক ভালো।
এগুলো সবগুলো জাপানি।
অনেক আছে এগুলা। এগুলা কেজি কত? 1200।
1200। এই আরো আছে,
অনেক আছে ট্রে এখানে, যা যত লাগবে।
এগুলো পড়বে যে, এগুলো চায়না, এগুলো পড়বে 1000 টাকা কেজি।
আচ্ছা, চায়না গুলা।
চায়না
আচ্ছা, ও ওইগুলা তো প্যাকেজ ট্রে।
প্যাকেজটা এগুলো 400 টাকা পিস।
হুম হুম, 400 টাকা।
আর এগুলো হালকা টাইপসের এগুলো 250 টাকা।
এগুলো হালকাগুলা 250 টাকা।
এগুলো একটু বাড়ে, এগুলো 300 টাকা।
300 টাকা। আর এই তো এখানে গোল গোল এগুলা বেশি চাই মশলার জন্য।
এগুলো হ্যাঁ, এগুলো 150 টাকা করে পিস পড়বে।
এগুলা তো ঠিক আছে, 150 টাকা হইলে ঠিক আছে।
আর এগুলো পড়বে, এগুলো ভার, এগুলো একটু ভার, এগুলো 350 টাকা।
হুম হুম 350। এখানে দিচ্ছে ও অনেক ওভাল ডিশ দেখতেছি স্টিলের, অনেক আছে, বড় আছে ছোট আছে, বিভিন্ন সাইজের আছে এগুলা।
এগুলো 1000 টাকা করে পড়বে কেজি প্রতিদিন। গামলা, গামলা 1000 টাকা করে।
আচ্ছা গামলা আছে। হুম হুম আর এখানে 7 ডিশ গুলো, 7 ডিশ
তাহলে এগুলো পড়বে 1450 টাকা
1450 কেজি, 7 ডিশ না, 1450 করে।
কেজি, 1450।
অনেক ভালো আছে, এখানে অনেক আছে।
আর এটা এসএসএর হেভি ফ্রাই প্যান আছে,
ও রে, এটা তো লাইফ গ্যারেন্টি মনে হয়।
এটা লেয়ার ডাবল লেয়ার, এটা পড়বে যে 4000 টাকা।
আচ্ছা লেয়ার আলা না, লাইফ গ্যারেন্টি একদম।
এটা অনেক বড়।
4000। এটা একবার যে নিবে তো আর ইনভেস্ট করতে হবে না এরকম।
এটা আর এটা একটু বড় একটা ইয়ে আছে, এটা 2000 টাকা।
আচ্ছা এটা অ্যালুমিনিয়ামের না,
এটা হেভি।
2000 টাকা অ্যালুমিনিয়ামের গুলা। এরপর
আর পাতিলগুলো এগুলো লেয়ার আলাগুলো ডাবল লেয়ার।
এগুলা ডাবল লেয়ার সব না, এই ডাবল লেয়ার এগুলো ইন্ডাকশনে ইউজ করতে পারবে, এমনি ইউজ করতে পারবে। এটাও অনেক হেভি দেখতেছি।
এগুলো কেজি 1200 টাকা।
এগুলো কেজি, এগুলো তো অনেক দাম আসবে, 1200 করে।
এগুলো কেজি 1200।
আচ্ছা দেখেন এগুলো
আর যেগুলো ইয়ে না, এগুলো 1000 টাকা কেজি।
যেগুলো লেয়ার না এগুলো 1000, আর এগুলো যেগুলো লেয়ার আছে এগুলো 1200 করে। হ্যাঁ এগুলো একটু কমাই টমাই রাখিয়েন, এখানে অনেক আছে।
আর এটা ছোট একটা ইয়ে আছে, এটা 300 টাকা পড়বে।
ওরে এটা তো আনকমন, একদম খুব সুন্দর।
ছোট একটা ডিম ডিম লাগে, এটা 300 টাকা পড়বে।
এটা কত? 300 টাকা না, এটা আনকমন আছে।
একটা গোল্ডেন কালার ইয়ে আছে,
ওরে এটা পিতলের, এগুলো পিতলের।
না না অ্যালুমিনিয়াম গোল্ডেন কালার, এটা 2000 টাকা পড়বে।
ওরে এটা তো অনেক বড়, 2000 টাকা, অনেক বড় এটা,
এটা অনেক হেভি,
অনেক বড়, 2000 টাকা না, অনেক বড়, অনেক বড়।
এটা পড়বে 2000 টাকা।
আর এগুলো এখানে তো অনেক, এগুলো কি এরকম সুন্দর সুন্দর
এগুলো সব পার্টি, এগুলো এগুলো বিভিন্ন এগুলো এগুলো কেজি 1200 টাকা করে,
সব স্যুপ বাটির না, স্যুপ বাটির গুলা কেজি 1200 করে।
1200 টাকা করে। ডাংনা সহ আছে, বোতলের ডাংনা আছে, ডাংনা আছে,
আচ্ছা এটা ঢাকনা সহকারে আছে। হ্যাঁ খুব সুন্দর,
এগুলো কেজি 1200 টাকা।
এগুলো কিউট কিউট অনেক। এগুলা কেজিতে। এটা কি, এটা এটা এটা
এটা 700 টাকা পড়বে, ডাংনা ডাংনা সহ 700 টাকা।
700, এটা ঢাকনা সহ আছে না, অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ মনে হয় এটা সুন্দর আছে জিনিসটা, মানে 1200 টাকা।
হুম হুম 1200 টাকা। এটা
আর যতগুলো আছে, এটা ডাংনা সহ দেবো, কাঁচের ডাংনা সহ, এটা 500 টাকা।
এগুলা কি গুলা? আচ্ছা এটা ঢাকনা ছাড়া 500 টাকা না, এগুলা তো নন স্টিকের।
আর এটা 400 টাকা নন স্টিক, 400 টাকা গ্লাস সহ।
এটা 400 টাকা গ্লাস সহকারে না, সুন্দর আছে এগুলা, রান্না বান্নার কাজে ইউজ করতে হবে। এগুলা কি ডিপ ফায়ারের মনে হয় না, এগুলো ফ্রাইড রাইস 400 টাকা পিস।
হ্যাঁ 400 টাকা পিস।
অনেক আছে, অনেক 400 টাকা। এটা কি, এটা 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 তো লুডুসের একটু এটা।
এটা পড়বে 600 টাকা এক পিস।
আচ্ছা এটা কি 800 টাকা।
আর এটা 800 টাকা।
বাচ্চা ফুল অ্যালুমিনিয়াম, একটা তো স্টিমও আছে, অনেক সুন্দর স্টিমটা, অনেক সুন্দর।
এটা পড়বে যে 2500 টাকা।
2500 টাকা না অ্যালুমিনিয়ামের স্টিম। ও রে, এটা আনকমন আছে স্টিমটা, অনেক সুন্দর। এটা 2500 টাকা। আচ্ছা, আর এদিকের অ্যালুমিনিয়াম গুলো সব 500-600 টাকা না? আমি একটু দেখি।
হ্যাঁ, এটা হচ্ছে স্টিমের।
এটা স্টিমের, এটা তো হাড়ি। ও রে, এটা তো ডাবল লেয়ারের হাড়ি,
ডাবল এটা স্টিম ইউজ করতে পারবে।
স্টিমও ইউজ করতে পারবে। হ্যাঁ, হুম হুম, এটা তো দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর এটা।
হ্যাঁ, এটা স্টিম এটার ভিতরে আমরা ইয়ে আছে, এটা আমরা ফিনিশ করে দিই।
আচ্ছা, এটা হ্যান্ডেল একটা নাই নাকি আছে?
এগুলো আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা খুলে রাখছেন। এটা কি কেজিতে না?
হ্যাঁ, না না, এটা ফিস করে দেবে, এটা ফিস করে দেবে 3500 টাকা।
এটা পিস কত?
আমরা ভিতরে আছে দিয়ে।
আচ্ছা, এটা এমনি ওজন আছে, ভিডিও তো বোঝা যাবে না।
হ্যাঁ,
আর চাইনিজ করা এখানে অনেক চাইনিজ করা, এগুলো কত? এগুলো এগুলো এরকম হেভি হেভি চাইনিজ করা, এগুলো 1200 না?
এগুলো হলো 1200 টাকা করে,
অনেক সুন্দর।
1200 থেকে 1500 পর্যন্ত আছে।
আচ্ছা,
আর এগুলো প্যাকেট ডাইস আছে,
কেকের ডাইস না? এগুলো কত করে?
এগুলো 300, 250, 300, 350 বিভিন্ন রেটের আছে।
আচ্ছা,
আর রাইস কুকারের বাড়ি যদি 10 টাকা কারো লাগে এখান থেকে নিতে হবে।
কেকের ডাইস। রাইস কুকারের বাটি যদি কারো লাগে এখান থেকে নিতে পারবে। হ্যাঁ, অনেক আছে রাইস কুকারের, ছোট থেকে বড় অনেক।
আর
আর কারো স্টিমের পার্ট লাগলে এখান থেকে নিতে পারবে, অনেক স্টিমের পার্ট আছে, অ্যালুমিনিয়াম স্টিলের, ওইখানেও তো স্টিম আছে।
আর কড়াই এটা বড় কড়াই চাইনিজ করে, এটা 2000 টাকা,
এটা তো অনেক বড় কড়াই, যাদের বড় কড়াই লাগবে এরা নিতে পারবে। এটা অনেক বড়, 2000 টাকা না, অনেক বড় কড়াইটা।
2000 টাকা পড়বে। এটাও রাইস কুকার, এটা 4500,
আচ্ছা, এগুলা সব কেজি বলে দেন, এগুলা কত করে পড়বে?
কেজি 600 টাকা করে পড়বে।
এগুলা বোল টোল যা আছে 600 টাকা। এটা কি? এটা এটা অ্যালুমিনিয়ামের না?
এটা 1000 টাকা।
এটা কড়াই, চাইনিজ কড়াই এক।
অ্যালুমিনিয়াম,
আর এগুলো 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 তো বল, হ্যাঁ, কিছু নাই।
এগুলো 600 টাকা কেজি। আর এগুলো পড়বে যে ইয়ে আছে, এগুলো 100 টাকা করে পড়তে 100 টাকা আছে, 150 টাকা আছে, 100, 150, এগুলো বিভিন্ন রেটের আছে, এগুলো 150 টাকা।
এগুলা 100 টাকা করে পার পিস। আচ্ছা, এগুলা মোটামুটি যারা নিবে 100-150-র মধ্যে এগুলা সব ওনার থেকে স্ক্রিনশট মানিতে পারবেন।
আর জামাটা আছে, এটা 200 টাকা।
এটা কত টাকা? 200 টাকা।
হ্যাঁ, এটা হেভি মজবুত আছে,
হেভি আছে এগুলো অরিজিনাল, এখানে যা দেখছেন সব অরিজিনাল, যা যা অরিজিনাল।
সবগুলো শিওর অরিজিনাল। এটা 200 টাকা পড়বে, এগুলো 150 টাকা করে পড়বে।
150 করে না? আচ্ছা
বিভিন্ন রেটের আছে, এগুলো 100 টাকা।
আচ্ছা, 100 টাকা,
আর এটা 200 টাকা।
200 টাকা।
আর চপস্টিক আছে, হ্যাঁ, ইনটেক ইনটেক আছে, এগুলো প্রতি পিস 50 টাকা করে।
এগুলো তো ইনটেক ইনটেক সব স্টিক, অনেক সুন্দর চপস্টিক প্রতি পিস। আচ্ছা, জোড়া জোড়া 50 টাকা করে। সসপ্যান অ্যালুমিনিয়ামের, এগুলা কেজিতে বিক্রি করবেন এগুলা?
এগুলো কেজি
আচ্ছা, এগুলা কেজিতে কত পড়বে?
650।
650 করে না এগুলা? এগুলা কত? এগুলা এগুলা?
এখানে বিভিন্ন রেটে আছে, 200, 300, 400 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, 200, 300, 400 না? এটা কি? এটা এগুলো তো ছুরি ধারা।
এটা এগুলো 400, এটা 300।
কোনটা 400? এটা এটা 400, এটা 300 না?
এটা এসএস।
আচ্ছা, এগুলো স্টিলের।
আর চামচগুলো তো আছে,
এগুলো তো গাছের ডাঁটে না?
এগুলো 300 টাকা।
300 টাকা পার পিস। আচ্ছা,
আর বল আছে,
অনেক বাটি আছে।
বল বাটিগুলো অনেক আছে। আয়ন বলুন।
এটা কি? এটা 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 পুরাটা ইনটেক?
হ্যাঁ, এটা 3000 টাকা।
এটা 3000 টাকা। হ্যাঁ, পুরাটা এটা একদম ইনটেক। আর এগুলো এগুলো
এগুলো অ্যালুমিনিয়াম রাখার জন্য চাউলটা রাখতে পারবে, আটা আটা রাখতে হবে।
এগুলা? আচ্ছা, এগুলো কেজি কত? এগুলো এগুলো
এটা লেয়ার 1200।
এটা 1200 করে কেজি। হ্যাঁ।